হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে আজকে নিয়ে চলে এসেছি, এই যে আমার খাবার একেবারে মানে গাছেদের অমৃত। তো এই অমৃতের জন্য একেবারে মরে যাচ্ছিলাম। তো কালকে অন্তিমকে বলেছি যে আজকে খোল এনে দিতেই হবে, তা না হলে আমার গাছগুলো এবার খুব নষ্ট হয়ে যাবে। আর যারা দেখেননি, কালকেই আমি video দিয়েছি। একদম নতুন বন্ধুরা যদি থেকে থাকেন তাহলে এই যে সুন্দর দেখতে দেখতে আস্তে আস্তে কেন গাছগুলো ঝিমিয়ে পড়ে সেটা দেখে নিতে পারেন। আর চলুন আজকে প্রথমেই খোলটা ভিজিয়ে দিই। তো আজকেও রয়েছে এই যে সারা বছর একদম দারুণ সবজি পাওয়ার রহস্য, মানে কিভাবে পাবেন আপনারা থাম্বনেলে যেটা দেখতে পেয়েছেন। আর এখানে আমি দিয়ে দিলাম মোটামুটি 500 গ্রাম, হ্যাঁ 500 গ্রাম খোল হবে। 500 খোলে যে জল আমি দিয়ে দেবো এখানে, এটা 20 লিটারের, কিন্তু আপনারা 100 খোল 10 লিটার যদি একবারে দিয়ে দিতে চান তাহলে 100 খোল 10 লিটার জলে ভিজিয়ে দেবেন। আর আমার যেহেতু ওইটুকু খোলে তো হবে না এত গাছ, তো আমি একটু বেশি করে দিয়ে জল মিশিয়ে মিশিয়ে দেব। এটা একদম জল দিয়ে এই যে ভর্তি করে রাখবো।
তো অনেকের অনেক সময় প্রশ্ন থাকে এই যে খোলের সার ভেজানোর কতদিন পর থেকে দেওয়া যাবে। তো এটা কিন্তু 4 থেকে 5 দিন পরই দেওয়া যায়। আর এই যে যদি আপনারা চান যে একবারে অনেকটা ভিজিয়ে রাখবেন, যেটা আমি মাঝে মাঝে করি, একবারে অনেকটা খোল ভিজিয়ে রেখে ওপরের যে পাতলা জলটা ওটা জল মিশিয়ে মিশিয়ে দিতে থাকি আর নতুন জল ঢুকাতে থাকি, তাহলে কিন্তু ওই যে পোকা হওয়ার যে ভয়টা থাকে পোকাও হবে না, ওই যে বাজে স্মেল হয়ে যাবে পচে সেটাও হবে না, ভালো থাকে। আপনারা ওভাবেও দিতে পারেন অনেকদিন, সেটাতেও কিন্তু কোনো প্রবলেম হয় না। আর এটা দেওয়া যেতে পারে 7 দিন পর পর দিতে পারেন বা 10 দিন পর পরও দিতে পারেন। যদি দেখবেন যে গাছের চেহারা খুব সুন্দর আছে তাহলে 10 দিন পর পর দিলেই হবে। আর যদি দেখা যায় গাছের একটু খাবারের প্রয়োজন আছে তখন 7 দিন পর পর দিন বা 5-6 দিন পর পর দিলেও কোনো অসুবিধা নেই, পাতলা করে দেবেন। আর খোলের সার একটু কম বেশিতে কিন্তু কোনো প্রবলেম হয় না। আর এই যে আমার বাগানে যতবারই আমি সবজি বসাই, যে বেডগুলোতে প্রত্যেকবারই সুন্দর সুন্দর সবজি কি করে হয় সেটাই আজকে আপনাদের বলবো। আর তার জন্যে কিছু জিনিস আমার লাগবে যেগুলো একটুখানি এই যে আমি রেডি করে নিচ্ছি। তো চলুন এবার দেখাই যে কি করে একই বেড থেকে সারা বছর আমরা খুব ভালো সবজি পাবো।
তো যেটা আজকে আপনারা থাম্বনেলে দেখেছেন, যেটা রয়েছে সেটা হচ্ছে সারা বছর কি করে মাটিটাকে ঝুরঝুরে একেবারে আলগা রাখবেন। তো একটা বেড যখন আমরা বানাই, এই বেডটাই যদি আমি একটার পর একটা সবজি শুধু বসিয়েই যাই, বেডটার কিছুই না করি, তাহলে কিন্তু সেই সবজিটা প্রথমবার আপনি যে সবজি পেয়েছিলেন সেই রকম ফলন আর হবে না। তো সেই রকম ফলন পেতে কিছু কাজ তো প্রায় প্রায়ই করতে হবে। মানে যখনই একটা করে আপনি নতুন সবজি বসাবেন তখনই কিন্তু বেডটাকে আবার একটু ঢেলে নতুন করে তৈরি করতে হবে। তো এই যে আমি আজকে ঢেলে নেব এই পুঁই গাছটা। মাটিটা কিন্তু নরমই আছে, এমন শক্ত এখনো হয়নি, কারণ খুব বেশি দিনের তৈরি না, ওই মোটামুটি 6 মাস হয়েছে এই বেডটা হয়তো তৈরি। তো 6 মাসে খুব বেশি জমাট বাঁধেনি, তবুও একেবারে মাটি আলগা রাখতে কিন্তু আমাকে ঢেলে আবার তৈরি করতে হবে। এই যেগুলো খুব সুন্দর রয়েছে, দাঁড়ান কাছ থেকে একটু দেখাই। একেবারে ভেজা রয়েছে মাটিটা, যেহেতু কালকেই জল দিয়ে গেছিলাম। এই দেখুন মাটিটা কিন্তু আলগাই আছে, এতটা এখনো জমাটও বাঁধেনি। এরকম থাকতে থাকতে মাটিটা জমাট বেঁধে যায়। তো মাটি জমাট না বাঁধলেও এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে এই যে শেকড় হয়ে গেছে। তো পুঁই গাছটা আমি তুলে ফেলবো এই কারণে, পুঁই গাছ প্রথমত আমার বাগানে প্রচুর রয়েছে, তারপরে এই পুরনো পুঁই গাছটা কিন্তু একটা সময়ে পরে গিয়ে মরেই যায়, আর এটা খুব একটা ভালোও নেই। এ দেখুন এখানে না কোনো ডগা তেমন হচ্ছে আর না কোনো ফলও খুব একটা ভালো হচ্ছে। আর আপনারা দেখতে পেয়েছেন, আজকেও আমি দেখাবো যে এইরকম পুঁই গাছ আবার যদি উঠিয়ে মাটিতে বসিয়ে দেওয়া যায় সেই ক্ষেত্রে সেটা কিন্তু আরো ভালো হয়। তো এটাও আমি ওইভাবেই বসিয়ে দেব। আর 12 ইঞ্চি গ্রো ব্যাগে ছিল দুটো পুঁই গাছ, তো আপনারা কিন্তু যদি বসাতে চান এরকম একটা পুঁই গাছ বসাবেন, একটাই বেশি ভালো হবে ডগাগুলো। এখানে এই যে দুটো রয়েছে, আর দুটোর থেকেই আমি অনেকটাই বেশ ডগা পেয়েছি। তো নতুন করে যখন বেডটা আবার তৈরি করব, সেটাকে আরো ঝুরঝুরে মাটিটা যাতে থাকে, এখানে কিন্তু মাটির পরিমাণ বেশ অনেকটাই আছে। তো এবারে মাটির পরিমাণ একটুখানি কমিয়ে আরো যাতে ভালো থাকে, মাটিটা হালকা হয়, কি দেব চলুন দেখে নিই।
তো এই যে এই গাছগুলো কিন্তু ফেলে দেওয়ার কোনো দরকার নেই, এই গাছগুলোকে আবার বসিয়ে দেবেন। আর পুঁই গাছ খুব সহজেই হয়, আপনারা অনেক বন্ধুরাই দেখেছেন যে এইরকম ভাবে তুলে কিন্তু নিচের বাগানে আমার খুব সুন্দর পুঁই গাছ হচ্ছে।
তো এবারে এই মাটিটাকে আর একটু হালকা করার জন্যে প্রথমেই ওই যে দেখতে পেলেন আমি নিয়ে এসেছি খানিকটা কোকোপিট।
এই যে বেশ খানিকটা কোকোপিট আমি মিশিয়ে দেবো এখানে। এতটা মাটি লাগবে না আমার, খানিকটারও বেঁচে যাবে। আর এই যে নিয়ে এসেছি বেশ খানিকটা গোবর সার। তো গোবর সার আর কোকোপিট দুটোই কিন্তু ভীষণ হালকা। আর এই যে মাটিটা তৈরি করা ছিল এটাও কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট এইসব দিয়েই তৈরি করা ছিল। তো এটাও কিন্তু বেশ হালকাই ছিল মাটিটা, খুব একটা ভারী নয়, আর সেই কারণে জমাটও বাঁধেনি। তো মাটিটাকে একটুখানি মিক্সড করে নেব। আর এই যে আখের যে ছোবড়াগুলো দিয়েছিলাম, খাওয়ার পরে যে ছোবড়াগুলো হয় সেগুলো দেখছি এখনো ভালো করে মেশেনি, মানে খুব ভালো এখনো পচে যায়নি। ওইগুলো সব আমি যে নিচেই দিয়ে দেবো আবার। আর এই লঙ্কার গাছগুলো যে তুলেছিলাম এই গাছগুলো একদম তলাতে দিয়ে দেবো। আর এখানে খানিকটা এই যে গার্ডেন ওয়েস্ট ঝাড় দিয়ে রাখা ছিল, সব এগুলো নিচে দিয়ে নেব। আর এই যে মাটিগুলো তৈরি করা হচ্ছে, যখন এগুলো ঢালছি তখন আপনাদের দেখাচ্ছি যে কি সুন্দর মাটি তৈরি হচ্ছে, সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। এরকম করতে করতে আস্তে আস্তে আমার বাগানের বেশিরভাগ মাটি কিন্তু এরকম লাইট ওয়েট হয়ে যাবে। আর সেই মাটি তো কোনোদিন জমাটও বাঁধবে না, ভীষণ সুন্দর গাছ তাতে সবসময়ই হবে। এইবার একটু এটাকে ভালো করে মিক্সড করে নেই, মাটি, গোবর সার আর কোকোপিট।
আর মাটিতে যদি একটু কোকোপিট বেশি দেওয়া যায় আর গোবর সার যদি কারো কাছে সাফিসিয়েন্ট থাকে দিতে পারেন, তাহলে কিন্তু মাটি জমাট কম বাঁধে, মাটি জমাট বাঁধেই না বলতে গেলে।
এই যে বড় বড় যে শেকড়গুলো, এগুলো সব একেবারে তলায় দিয়ে দিচ্ছে, ওগুলো কিন্তু পচে যাবে। ব্যাস, একদম ঝুরঝুরে একটা নরম হালকা মাটি কিন্তু তৈরি হয়ে গেল।
তো এই যে যখন আমরা বেডগুলো রেডি করি আর একটা সবজি যখন করি, তখন আবার নেক্সট যখন সবজি করব, ধরুন একটা সবজি তাও 3 মাস 4 মাস তো লেগেই যায়। তো নেক্সট সবজি যখন আবার বসাবো তখন যদি মাটিটা ঢেলে নিয়ে একটু গোবর সার, এই যে যেমনভাবে একটু কোকোপিট দিলাম, এবার কারো কাছে যদি গোবর সার না থাকে সেক্ষেত্রে আপনারা ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারেন। কোকোপিট যদি না থাকে এই যে নিচে গার্ডেন ওয়েস্ট, কিচেন ওয়েস্ট দিয়ে তৈরি করতে পারেন, মানে বেডটাকে আবার একটু নতুন করে তৈরি করা। তো যখনই বেডটাকে আমরা নতুন করে একটু তৈরি করব, মাটিটায় একটুখানি খাবারও ঢুকবে আর মাটিটা একেবারে আলগা হয়ে যাবে। এই যে আলগা মাটিতে দেখবেন যখনই ওই যে নতুন মাটিতে আমরা কোনো গাছ লাগাই তখন একে তো মাটিটা আলগা থাকে, আর তারপরে মাটিটা খুবই পুষ্টিকর থাকে নতুন মাটি। তো নতুন মাটিতে কিন্তু গাছ খুব ভালো হয়। তো আমরা প্রত্যেকবারই যদি এই যে বেডগুলো একটু নতুন করে তৈরি করে দিতে পারি তাহলে কিন্তু এটা খুব ভালো সবজি এখানে আমরা যাই বসাবো তাই পাবো। তো একটু তো কষ্ট আছেই, <laughs> তো কষ্ট তো একটু করতেই হয় যদি ভালো কিছু আমাদের পেতে হয়। আর এটা যখন আপনি কন্টিনিউ প্রসেসে করবেন তখন কিন্তু আপনার আর কষ্ট মনে হবে না, কারণ একটা বেড তো আমরা তো আর প্রত্যেক দিনই অনেক অনেক বেড করছি না, যখন যেই বেডটার সবজি শেষ হচ্ছে সেই সময়ে সেই বেডটা রেডি করে দিচ্ছি আবার নতুন করে। তাহলে সারা বছর দেখবেন একটা একটা করে করতে করতে সব বেড আমাদের রেডি হয়ে যাবে। আর যতবারই আমরা ওই বেডগুলোতে সবজি করব, ওই যে নতুনভাবে সবজি হচ্ছে নতুন মাটিতে নতুন খাবারে। তো এইভাবে করলে প্রত্যেকটা সবজি সারা বছর যখনই বসাবেন তখনই কিন্তু সুন্দর হবে। তো আগে যখন আমিও গার্ডেনিং করতাম, সত্যি কথা বলতে এত কিছু করতামও না, আর তখন সবজি পেলেও এত ভালো সবজি কিন্তু পেতাম না। তো এখন এই যে যদি কন্টিনিউ প্রসেসে আমাকে সারা বছর, বছরের পর বছর ওই একই মাটি থেকে সবজি পেতে হয়, তাহলে কিন্তু এই কাজগুলো করতে হবে। আর প্রথম বছর যেমন এই যে 20 সালে আমার বেডগুলো হয়েছিল, সেই বছর এমনিতেই হয়েছিল, কারণ নতুন মাটি ছিল, এমনিই হয়েছিল। কিন্তু মাটি যত পুরনো হবে এগুলো করতে হবে।
তো এদিকটা পুরো পরিষ্কার করে আমি অনেকটা কাজ এগিয়েও নিয়েছি। আর এই দেখুন কি সুন্দর একটা বেড রেডি হয়ে গেল। এবার এখানে কিছু একটা ভালো কিছুই বসিয়ে দিতে হবে। তো আপাতত কিছু বসাচ্ছি না, কি বসাবো পরে দেখাবো। আর এইদিকে ফুলগুলোও কিন্তু ভীষণ সুন্দর সব কালার হচ্ছে। আর এই দেখুন গ্যাজানিয়ার এবার কালারগুলো তাও গত বছরের মতো হয়নি। গত বছরে যে গ্যাজানিয়াগুলো হয়েছিল সেগুলো কিন্তু দারুণ দারুণ কালার হয়েছিল। এবারে যেগুলো হয়েছে এগুলো অনেকটা নর্মাল, শুধু এই যে একটা একটু ভালো হয়েছে। আর এগুলো খুব একটা সেই যে গ্যাজানিয়ার যে কালারগুলো আসে সেই কালারগুলো কিন্তু আসেনি। আর এইদিকে যে বিটগুলো দিয়েছিলাম, এই যে বিটের চারাগুলো সব লেগে গেছে। এবার খুব তাড়াতাড়ি আশা করছি এখানে বড় হয়ে যাবে। আর ওই যে একটা একটা করে যে আমি মূলো দিয়েছিলাম, সেই মূলো কিন্তু প্রত্যেকটাই প্রায় উঠে গেছে। শুধু এই যে এইখানে দেখতে পাচ্ছি একটা ওঠেনি, তাছাড়া মোটামুটি সবই উঠে গেছে।
এখানে একটা ঝিঙের ফুল ফুটেছে, ঝিঙে সমেত এই যে একটু পলিনেশন করিয়ে দিয়ে যাই। এই যে সাইডে আর একটা হয়েছিল, তো এটা এই যে নষ্ট হয়ে গেল, এটা কিন্তু হলুদ হয়ে গেছে, ওটা আর হবে না। আর এই ফুলটা তো কালকেরই ফোটা, জানি না হবে নাকি। আর এইদিকে যে এই যে ঢাকা দিয়ে রেখেছি, চলুন এইগুলো একবার দেখাই। ওই দেখুন গাছ কিন্তু এগুলো অনেকটাই এই যে হয়ে গেছে, যেগুলো খায়নি, যে সাইড থেকে এসে খেয়ে গেছিল কিছুটা, আর ওই যে ভেতর দিকে খেতে পারেনি, তো এইবারে এগুলো খুলে দিতে হবে, তা না হলে আর ভালো হবে না। আর এই যে টবের যেগুলো দিয়েছিলাম, এই যে টবের ছোলা গাছগুলো দেখুন বেরিয়ে গেছে, তো এইগুলোও কিন্তু খাইনি, এই যে গাছটা বেরোনোর পরে কালকেই আমি খুলে দিয়েছি। তো আপনারাও পাখির হাত থেকে কিন্তু এইভাবে বাঁচাতে পারেন।
এই যে অনেক সময় কচি পাতাও কিন্তু ওরা দেখলে পরে খেয়ে ফেলে।
আসলে ওরা মনে হয় জানেও না যে এইখানে এত কচি কচি পাতা হয়েছে আর এখানে ছোলা দেওয়া ছিল। আর এইদিকে আমার স্থলপদ্মের কুড়ি দুটো এই যে উঠে গেছে। আর এই স্থলপদ্মটা কিন্তু কখনো আমার বাগানে হয়নি। তো ফুলগুলো যদি হয়, এই ফার্স্ট টাইম আমি বাগান থেকে এই যে স্থলপদ্ম পাবো। আর এদিকে যে মেথি ছড়িয়েছিলাম, ওই মেথি কিন্তু উঠতে শুরু করেছে। তো গত বছরের বীজ একটু ভয় ছিল যে যদি না ওঠে, তো দেখলাম না একদম ঠিক আছে। তার মানে যদি এই যে ভালো করে রেখে দেওয়া হয়, একটু টাইট করে কোনো কৌটোতে বা গার্ডার মুড়ে কোনো প্লাস্টিকে যদি রেখে দেওয়া হয়, তাহলে কিন্তু বীজগুলো ভালো থাকে এক বছরেরও বেশি। আর এদিকে গেটের শব্দ শুনে তাকিয়ে দেখি এলো আমার ছোট ননদ। আর যেই ফ্র্যাঙ্কিকে বলেছি ফ্র্যাঙ্কি পিম্পি এসেছে, ফ্র্যাঙ্কি তো এক দৌড়ে নিচে। তো আমার ওপরের কাজও প্রায় শেষ হয়ে এসেছে। যেই গাছগুলোতে একেবারে জল না দিলেই নয় সেগুলোতেই শুধু দেব, কারণ পরে এসে আমি আবার বিকেল বেলায় এসে জল দিয়ে যাব।
এখন জল দিতে গেলে অনেকটা সময় লাগবে। আর ওই যে বললাম ননদ এসেছে নিচে, তো অন্তিম যখন বাড়িতে আসবে দুপুরবেলায় দুজনে মিলে একসাথে দেবো, তাহলে অনেকটা কম সময় লাগবে। আর আজকে আমি যেভাবে বেড রেডি করলাম, সারা বছর খুব সুন্দরভাবে সবজি করতে আপনারাও কিন্তু একটু কষ্ট করে ওরকম করে বেড রেডি করবেন। মানে প্রত্যেকবার সবজি দেওয়ার পর এই যে যেই বেডগুলো এরকম ছোট ছোট যেগুলো করা যেতে পারে সেগুলো করে নেবেন। তাহলে দেখবেন যখন খুব সুন্দর একটা সবজি হবে তখন যে এত কষ্ট করে আমরা বেডগুলো রেডি করি সেটা আর মনে থাকে না, আর নেক্সট বারে ওইরকম করার জন্য উৎসাহও পাবেন। আসলে এইরকম বেডে গাছ খুব তাড়াতাড়ি বাড়েও। এই যে যত আলগা জায়গা পাবে শেকড়গুলো কিন্তু তত তাড়াতাড়ি ছড়াবে, তত ওরা তাড়াতাড়ি গ্রো হবে গাছটা। আর শেকড়ের গ্রোথ যত ভালো থাকবে ওরা খাবারটা বেশি নিতে পারবে আর গাছটা খুব তাড়াতাড়ি পুষ্ট হয়ে যাবে। তো আজকে আমার আরেকটু কাজ ছিল, ভেবেছিলাম এই যে পুঁই শাকটাও বসিয়ে দেব। তো পুঁই শাকটা এখন মনে হচ্ছে আর বসানোর সময় হবে না, তবে তাতে কোনো প্রবলেম নেই, পুঁই শাক 3-4 দিন রেখেও কিন্তু বসানো যেতে পারে, কোনো অসুবিধা হয় না। আর আমিও চলে এলাম একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।